ঈদের সময় রাস্তা ফাঁকা, বিশ্বাস করা যায় ভাই? আসসালামু আলাইকুম গাইস। তো আজকে বাইক সার্ভিস করার জন্য চলে আসছিলাম, কারণ কি গতকালকে চলে যাব আমরা, কই যাবো নিজেরও তো জানি না, দেশের বাড়ি চলে যাবো, ভুলে যাই মাঝে মাঝে। তো দেশের বাড়ি যাব দেখে বাইকটা সার্ভিস করায় নিয়ে গেলাম, মানে জাস্ট মোবাইল ডাউন দিয়ে নিয়ে গেলাম। কি কমো কর কোনো ভাষা নাই। তো বর্তমানে এখন হচ্ছে কোনাবাড়ি প্যারাডাইস থেকে মোবাইল চেঞ্জ করলাম, পিছনে আনাব ভাই বসা, রিল্যাক্সেই যাই, কারণ সে ভয় পাইতেছে আমি ভিডিও বানাই গাড়ি চালাই, এ পাই ভয় যে কোনে মাইরে মুইরে দিব নাকি আবার, সেই জন্যই রিল্যাক্সে যাইতেছে, সে যাতে ভয় না পায়। সামনে যায় এখন গাড়িটা ওয়াশ দিতে হবে, কারণ প্যারাডাইস থেকে যদি আমি বাইকটা ওয়াশ দিই তাহলে মনে করেন মারা খাইয়ে যাবো রে। এখানে রোজা রমজানের দিনে কি মারাটা খাবো সেটা আমি বলতেছি। প্রথম মারাটা খাবো হলো মনে করেন এখানে ফোম ওয়াশ দিতে 200 টাকার মতন লাগে, আর আমরা যদি মৌচাক থেকে ওয়াশ করি, ফোম ওয়াশ করি জাস্ট 100 টাকা লাগে। যে কারণে এনাব ভাই খুব সাশ্রয়ী, টাকা সাশ্রয় করে, এই জন্য আমরা মৌচাকের দিক যাচ্ছি। অবশ্য আমাদের বাসা মৌচাকের পরে সফিপুরে, কারণ যদি কোনো বাড়ি থাকতো এই 100 টাকা তেলই চলে যেত মনে করেন। আরে জ্যাম রে, গত বছরের তুলনায় এবারে লোকজন কম, বুঝলাম না এবার কি দেশে যাওয়াই যাইতেছে না নাকি আজকে ভিড় পড়বো, আজকে তো শুক্রবার। তো কথা না বাড়াই চলেন সামনের দিকে যাই। আর কথা রোজা রমজানের দিনে কথা বলতে গেলে অবস্থা খারাপ হয়ে যায় মনে করেন। এ মা, এই অবস্থা এত জ্যাম কেন এই জায়গায়, এত জ্যাম কে? যাইতে দে ভাই, যাইতে দে। এই যে সবাই দেশের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হইতেছে বা চলে যাইতেছে, আমরা কালকে চলে যাব, রিল্যাক্স। সামনে যাবার ইউটার্ন নিয়ে কি একটা অপোজিট দিয়ে যাওয়া লাগবো, কি একটা প্যারা, এই প্যারা মেরা নিয়ে আর বাঁচা যায় না। আঠার বাড়ি না কি লিখছে রে, হ্যাঁ শালার। তো ফাইনালি কোন আবার ডিগ্রি কলেজের এই জায়গায় চলে আসলাম, দেখতে পারতেছেন। আসলে কি যারা বাইক rider আছেন তারাই বুঝবো যে বাইকের কি কষ্ট, আমাদের কি কষ্ট মনে করেন। অবশ্য আমার এটা বাইক নাই, আমার নিজের, আমি moto vloging করি ঠিক আছে, কিন্তু আমার বাইক না, মানুষের বাইক না moto vloging করি, আমার কোনো বাইক টাইক নাই। তো এখন বর্তমানে পালসারটা এনাফ ভাইয়ের, সে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো সামনে ইউটার্নে পুলিশ আছে, তো রিল্যাক্স হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ এনাফ ভাই সতর্ক করতেছে, সামনে পুলিশ আছে দেখে। তুমি কে আস্তাগফিরুল্লাহ, রোজা রমজানের দিনে এনাফ ভাই খুব সেফটি একটা মানুষ, এ তো জানে না, তার থেকেও বেদম ডিগ্রি যাওয়ার হলো আমি। কারণ কি পুলিশ দেখলে আজ পর্যন্ত কোনোদিন পুলিশের সিগন্যাল আমি দাঁড়াইনি, আর পুলিশ আমার কখনো দাঁড় করায় রাখতেও পারে নাই। এই যে মামারা সব চলে যাচ্ছে দেশের বাড়ি, এদিকে সব পিক আপে করে দেশের বাড়ি চলে যাচ্ছে, আর আমি রিল্যাক্সে যাইতেছি। কি বলবো গাইস, রিল্যাক্সে যাই। শাহ ফাতেহ আলী সামনে বাস, আর সামনে পুলিশ আছে। এখন ইউটার্নে যাওয়াটাই রিস্ক, তবে কি করা। এটা কি না বা, এটা কি, এটা কি, এটা কি? গাড়ি না টানাই ভালো, চলে যাবো যেহেতু। তুমি আস্তাগফিরুল্লাহ, মানে মুখ দেখালে গান বাইরে যাইতেছে, মানে অভ্যাস ছিল তো, এখন সমস্যা হয়ে যায় মনে করেন, হালকা চাপাই যায়। এখন পুলিশ থাকলেই মনে করেন গুদ মারা। তুমি আমার আমি তোমার, সব কিছুই তোমার। এ জায়গা পুলিশ থাকলে আর দাঁড়াবো না। আবে আবে আমার কোনোদিন পুলিশ ঠেকায় রাখতে পারে না, এটা হলো আমার জীবনের সব থেকে বড় সফলতা মনে করেন। ফুটপাত দিয়ে যাই, রিল্যাক্সেই যাই, হন্দে বাস আসতেছে, গাড়ি আসতেছে, সমস্যা না। তো চলে আসলাম ফাইনালি মৌচাকে, কথা বলতে বলতে আপনাদের সাথে। আসলে ভিডিও করলে একটু ভালো লাগে, বক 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 করতে করতে যাওয়া যায়, একা মনে হয় না, মনে হয় যে আমার সাথে আরও লোক আছে। অবশ্যই এনাফ ভাই আছে, একা যখন ভিডিও বানায় তখন একটু আনিজি আনিজি লাগে, কিছু লোক থাকলে একটু ইজি ইজি মনে হয়। আর আজকের সেট আপটা হয়তো অন্যরকম লাগবে, কারণ কি আমি মোবাইলটা উল্টা ফেলে বসাইছি তো, মানে ফোন দিয়ে তো আমি ভিডিও বানাই, যে কারণে হয়তো বা ভিউটা একটু অন্যরকম লাগতে পারে আপনাদেরকে। রিল্যাক্স, মৌচাক চলে আসলাম, সামনেই থানা, মৌচাক থানা। হ্যাঁ, অপোজিটে যেতেছে, মামলা খালি খাবো, আল্লাহ ভরসা। রিল্যাক্স, রিল্যাক্স মতন যাবো, রিল্যাক্স মতন আবার বাসায় চলো, আল্লাহ যদি বাঁচায় রাখে মনে করেন। কাকাই কি ভয় পেলো নাকি আমরা তো বুঝলাম না। তো ফাইনালি মৌচাক চলে আসলাম, একটু টান দেই কারণ কি ফাঁকা যেহেতু। এ রিক্সা, এ মিয়া কোন দিক তাকাই আসো মিয়া? এই শালার ঢাকা শহরের বাস গুলো এমনই, যাও রে শালার এক একটা। হ্যাঁ, দুইটার মাঝখানে ভরে দে। আবে আবে হ্যাঁ, এই শালা অপোজিট দিয়ে যাবো যা। আরে মামা টান দাও। এমনি রোজা রমজানের দিনে এখন ডাইরেক্ট গাড়িটা ওয়াজ দেয় বাসায় চলে যাও। চলে আসলাম মৌচাক, পুলিশের গাড়ি কেটে নেই অপোজিটে ঠেকাইতেছে মনে হয়, আল্লাহ জানে।
মোবাইলটা ঘুরে বসানো উচিত ছিল, ভিউটা আপনাদের ভালো আসবে না আমি জানি, সেই জন্য আমি খুব দুঃখিত ভিউটা ভালো না আসার জন্য। আমি বুঝতেছি ভিডিও করার সময় আমার মাথাটা বেশি উপরে উঠে যাইতেছে, আপনারা ড্যাশবোর্ডটা ঠিক মতন দেখতে পারতেছেন না বাইকের, তার জন্য এক্সট্রিমলি সরি। নেক্সট ভিডিও থেকে একটু সুন্দর মতন দেওয়ার চেষ্টা করব। আসলে কি ঠিক মতনই বসাইছিলাম, পরে যে হেডফোনের যে জ্যাকটা, মানে মাইক্রোফোনের যে জ্যাকটা, সেটা উল্টা ফেলে লাগাইছি, তো এখন মানে ঘুরে যাইতেছে কোনো রকমে, মিলতেছে না, যে কারণে উল্টা ফেলে। আজকে রাস্তাটা ফাঁকা, এই ঈদের সময় রাস্তা ফাঁকা, বিশ্বাস করা যায় ভাই? গত বছর ঈদে মনে করেন ফুল রাস্তা ব্লক ছিল মানুষ দিয়ে, আর এইবার কোনো মানুষই নাই, ফুল রাস্তা ফাঁকা। এদিক দিয়ে কারা, এরা কারা? আন্টিরা মনে হয় চাকরি বাকরি করে না বাড়ি যাইতেছে, দেশের বাড়ি যাওয়ার প্রস্তুতি নিতেছে। আমাদেরও বাসায় যায় দেশের বাড়ি যাওয়ার প্রস্তুতি নিতে হবে। পাম্পে চলে আসলাম। তেল ভরবেন? তেল ভরবেন? ওকে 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 ওকে। আমার জীবনে প্রথম যে জায়গায় মনে করেন আমি চাকরি করছি সেই জায়গাটায় চলে এলাম। এই যে অফিসটাতে আমি চাকরি করছিলাম, কোকোলা, এই যে এটা আমার অফিস ছিল, এই যে এটা আমার অফিস ছিল। জীবনের প্রথম এই জায়গায় 2 দিন চাকরি করে চলে আইছি, আর কইলাম না, বাকি ডাক নাই কই। সামনে মনে হয় দোকান আছে বাইক সার্ভিস করার জন্য, হ্যাঁ সামনেই। এই টিন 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 করতেছিল ইন্ডিকেটারে, মেজাজ গরম হয়ে যাইতেছিল। তো ফাইনালি সফিপুরের দিক চলে আসলাম। সফিপুরেই আমাদের বাসা, আমরা সফিপুরেই থাকি। তো চলেন আগে দোকানে যাই, দোকানে যায় বাইকটা আগে সার্ভিস দিই। কয়দিন আগে বসের বাইক সার্ভিস দিয়ে নিয়ে গেলাম, এখন যাই দেখি বসের আগের থেকে আরো মানে খুব খারাপ অবস্থা। কিছু করার নাই এখন, দুঃখিত, দুর্ভাগ্য যে সার্ভিস দেওয়ার পরও তার গাড়িটা আবারও সার্ভিস দেওয়া লাগবে। এটি হলো সহ্য করা যায়, এইসব সহ্য করা যায় কোন আপনারা? দোকানে আসলাম, এই দোকানে হ্যাঁ চিনছি চিনছি, সমস্যা নেই। এই দোকান থেকে সার্ভিস করছিলাম বসের বাইকটা। এখন এই বাইকটা ফোম ওয়াশ দেয় ডাইরেক্ট বাসায়। কি অবস্থা ভাই? আরে বাহ, আজকে ভিড়মির নাই। আর এদিক দিয়ে পুলিশ আছে, কারে ধরবো রে মামা? পুলিশ দেখলে করে ডর, কারে দেয় মামলা ধরে দেয় আল্লাহ জানে। তো বাইকটা কি ওয়াশ দিই, তারপর আবার ভিডিওটা ওপেন করি।
ভাই আমাদের গাড়িটা ওয়াশ করে দিতেছে, ওয়াশ করা শেষ হলে বাসায় চলে যাব। রোজা লাইগা গেছে, খিদাই পেটে কিছু নাই, মিয়া রোজা, অবস্থা খারাপ হয়ে গেছে মনে করেন আজকে।
তো গাইস আমাদের ই করা শেষের লোক একটু কাহিনী করলাম, কি পলিশ করে নিবার চাইছিল, কিন্তু কালকে তো যাবো, কালকে সারা রাস্তা চালাইলে আর গাড়ি থাকবো, গাড়ি তো আর গাড়ি থাকবো না।
তাই হেরে বুঝাইলাম যে পলিশ করে ওদের কামে টাকা নষ্ট করার কোনো মানে হয় না। আর ভিউটা এখন কেমন দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানায়েন, কারণ কি এখন আবার একটু অন্য ভিউতে দিছি। সফিপুরে চলে আসলাম, আর ভিডিও বড় করব না, বাসার সামনে যে অবশ্য ভিডিওটা অফ করে দিব। এখন বাসা না, এখন বাসায় যাওয়া যাবে না, একটা কাজ আছে আমার, সেই জায়গায় যাই তো ব্যানার বাইরে বাসায় দেয়া। আরে সিএনজি রে, এই সিএনজিরা যেমন আসে মনটা চাই যে ভাই পানি পানি ভাই ধুইছি তো মাত্র। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। কি কি
ও বাবারা তুলে বাবারা।
ভাবছে মনে হয় তেল পড়তেছে, আসলে তো কেবল ধুইছে, পানি পড়তেছে আর টের পায় নাই। বাইক rider আসলে এরকমই, একজন আর একজনের যদি দেখতেছে কোনো প্রবলেম হইতেছে, একজন বাইক rider টের না পাইলে আর এক বাইক rider মনে করেন তাকে ইটা দেয়, সিগন্যাল দিয়ে দেয়, এটা ভালো, এইসব জিনিসগুলো ভালো লাগে। কিন্তু এই হেল্পটা শুধু বাইক rider বাইক রাইডারদেরই করবে, তাছাড়া অন্য কাউদের না। উল্টা মনে করেন যদি আপনার সাথে যদি কোনো অটোওয়ালার ভেজাল লাগে, আপনি এক জায়গায় দাঁড়াইলে আপনি যদি বাইক rider মানে বাইক rider হন, তাহলে আরও বাইক rider আইসে মানে অটোওয়ালারই জারবো, আপনি যদি দোষ করেন বাইক রাইডারে জারবো না। এই দিক দিয়ে মানে কিছু করার নাই আর। তো গাইস বাসায় চলে আসলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও। আর ভিডিওটা বড় করবো না এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।